ও সহি শুদ্ধভাবে রিডিং পড়া শিখতে পারবো। তাই আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি গত পর্বের মধ্যে এই পড়াটা আলোচনা করছিলাম, আজকে আমি আপনাদের সুবিধার জন্য এই পড়াটা আরেকবার বলবো। তার আগে আমরা এই নতুন পড়াটা একবার পড়ে নেই। যারা এই পর্বটা পড়েন নাই তারা অবশ্যই এই পূর্বের পর্বটা পড়বেন, আর যারা আমার পূর্বের পর্বগুলো পড়ছেন ইনশাল্লাহ আপনারা প্রত্যেক দিন নিয়মিত এই ক্লাসগুলো করবেন। তাহলে কিভাবে পড়ব? ইয়া ঝা জবর ইয়াজ, ঝা কাপ জবর ঝাক, ইয়াজ ঝাক কাপ ইয়া খারা জবর কা, ইয়াজ ঝাক কা। কিভাবে পড়ব? ইয়া ঝা জবর ইয়াজ, ঝা কাপ জবর ঝাক, ইয়াজ ঝাক কাপ ইয়া খারা জবর কা, ইয়াজ ঝাক কা। কিভাবে পড়তে হবে? ইয়াজ ঝাক কা। এরপরে ইয়া জাল জবর ইয়াজ, জাল কাপ জবর জাক, ইয়াজ জাক কাপ জবর কা, র পেশ রু, ইয়াজ জাক কা রু। কিভাবে পড়ব? ইয়াজ জাক কা রু। এরপরে হামজা লাম জবর আল, মিম দাল পেশ মুদ, আল মুদ, দাল সা জবর দাস, আল মুদ দাস সাজের সি, আল মুদ দাস সি, র পেশ রু, আল মুদ দাসিরু। সবাই একসাথে পড়ব আল মুদ্দাসিরু। এরপরে হামজা লাম জবর আল, মিম ঝা পেশ মুজ, আল মুজ, ঝা মিম জবর ঝাম, গুনাহ করব, মিমে নুনে তাজদিদ গুনাহ করা ওয়াজিব। তাহলে পড়ুন আল মুজাম, মিম জের মি, লাম পেশ লু, আল মুজাম্মিলু। সবাই পড়ব আল মুজাম্মিলু। এরপরে আইন জের ই, লাম ইয়াজের লি, ইল্লি, ইয়া ইয়াজের ই, নুন জবর না, ইল্লি ই না। এই ইয়া এর মধ্যে আমরা এক আলিফ টান দিব, কারণ জেরের পরে ইয়া সাকিন থাকলে সেখানে আমাদের এক আলিফ টানতে হয়। ইল্লি ই না, তাহলে আল মুদ্দাসিরু। এরপরে আল মুজাম্মিলু। এরপরে শব্দটা ইল্লি ই না। এরপরে আইন লাম জের ইল, লাম ইয়া জের লি, ইল্লি, ইয়া ওয়াও পেশ ইউ, নুন জবর না, ইল্লি ইউ না। কিভাবে পড়ব? ইল্লি উ না। আমার সাথে পড়ুন, ইল্লি ইউ না। আমরা গতকালকে এই লাইন পর্যন্ত আলোচনা করছিলাম, তাহলে আজকে আমরা নতুন পড়া শিখব। সবাই আমার সাথে পড়বেন, পড়ুন। হামজা নুন জের ইন, নুন লাম জবর নাল, ইন নাল। এই নুনের মধ্যে আমরা গুন্নাহ করব। ইন নাল, লাম জবর লা, ইন নাল্লা, জালিয়াজের জি, এক আলিফ টান দিব, জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানতে হয়, নুন জবর না, ইন্নাল্লাযীনা। কিভাবে পড়ব? ইন্নাল্লাযীনা। আরেকবার ইন্নাল্লাযীনা। এরপরে হামজা লামজের ইল, লাম লাম জবর লাল, ইল্লাল। কিভাবে পড়তে হবে? ইল্লাল, লাম জবর লা, ইল্লাল্লা। লামকে লামের সাথে লাগাবো, কারণ এই লামের উপর তাজদিদ, এই লামের উপর তাজদিদ, আর আমরা পূর্বে পড়ছিলাম তাজদিদওয়ালা হরফ দুইবার পড়তে হয়। তাহলে ইল্লাল্লাহ, জালিয়াজের জি, নুন জবর না, ইল্লাল্লাযীনা। পড়ুন ইল্লাল্লাযীনা। এরপরে মিম নুন জের মিং, শিন র জবর সার, র জের রি, সার রি। তাহলে মিং সার রি। আরেকবার পড়ুন মিং সার রি। এরপরে এই র লাগবে এই নুনের সাথে, রিন। কিভাবে পড়ব? মিং শাররিন। হুজুর গুনাহ না করে কি জন্য এগুলো বুঝিয়ে বুঝিয়ে বললে আমাদের একটু বুঝতে সুবিধা হয়। জি, মিমে নুনে তাজদিদ হলে গুনাহ করে পড়তে হয়, তাহলে মিং শাররিন। এরপরে নুন ফা জবর না, ফা খারা জবর ফা, এক আলিফ টান দিব, হরফের উপর খারা জবর এক আলিফ টানতে হয়। না ফা, সা খারা জবর সা, তাজের তি, নাফা সা তি। কিভাবে পড়ব? নাফা সা তি। এরপরে ফা আইন জবর ফা, আইন আলিফ জবর আ, ফা, লাম লাম পেশ লুল, ফা আলুল, লাম জের লি, ফা আলুল লি, মিম আলিফ জবর মা, ফা আলুল লি মা, ইয়া পেশ ইউ, রয়াজের রি, দাল পেশ দু, ইউ রি কিভাবে পড়ব? ফাআলুল্লি মা ইউরিদ। আমার সাথে পড়ুন, ফাআলুল্লি মা ইউরিদ। আপনারা প্রত্যেকদিন বাংলাদেশ টাইম রাত 9টা বাজে আমাদের এই কোরআন শিক্ষা লাইভে যুক্ত হয়ে যাবেন। আজকে আমাদের এখানে কারেন্ট নাই, এই জন্য আপনাদের ক্লাসটা বেশিক্ষণ হবে না, খুব অল্প সময়ই হবে ইনশাল্লাহ। প্রত্যেকদিন আমরা প্রত্যেকদিন বাংলাদেশ টাইম রাত 9টা থেকে রাত 10টা পর্যন্ত এই এক ঘন্টা এই কোরআন শিক্ষা ক্লাসটি করে থাকি। শুধুমাত্র আজকে আমাদের এখানে কারেন্টের সমস্যা হওয়ার কারণে আজকে আমাদের এই ক্লাসটি খুব অল্প সময়ে শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। আপনাদের জন্য পড়া থাকবে এই অধ্যায়টা। এই অধ্যায়টা এই পাশে শুরু 21 নম্বর পৃষ্ঠায় শুরু হয়েছে এই শেষ থেকে, এরপরে এটা 22 নম্বর পৃষ্ঠার এই তিন লাইন, এই তিন লাইন আপনাদের জন্য আগামীকালকে পড়া থাকবে। পড়ুন, আরেকবার আমার সাথে রিভিশন দিবেন। হামজা নুন জের ইন, নুন লাম জবর নাল, ইন নাল, লাম জবর লা, ইন নাল্লা, জালিয়া জের জি, নুন জবর না, ইন্নাল্লাযীনা। এরপরে হামজা লামজের, আপনারা যারা লাইভটি দেখতেছেন ইনশাল্লাহ আমরা এই লাইভটি আগামীকালকে এই ক্লাসগুলো আবার করব। এই মুহূর্তে আমাদের এখানে কারেন্ট না থাকার কারণে আমার ফোনে চার্জ নাই, যার কারণে মোবাইলটা এখনই বন্ধ হয়ে যেতে পারে। ইনশাল্লাহ আমরা এই ক্লাসটা আগামীকালকে করব। আজকে লাইভটি আমরা এখানে শেষ করব ইনশাল্লাহ। আগামীকালকে আমরা এই পড়াটা আবার এবং এই পড়াটা নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। প্রত্যেকদিন আপনারা আমাদের এই লাইভ ক্লাসে যুক্ত হয়ে যাবেন। আজকে এখানে কারেন্ট না থাকার কারণে আমার ফোনে চার্জ নাই, যার কারণে আমি আপনাদেরকে বেশিক্ষণ আর ক্লাস করাইতে পারতেছি না। ইনশাল্লাহ প্রত্যেকদিন নিয়মিত ক্লাস করব ইনশাল্লাহ। আজকের লাইভটি তাহলে এখানে শেষ করব। আপনারা এই তিন লাইন খুব ভালোভাবে শিখবেন ইনশাল্লাহ। আর সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরবর্তী পর্বগুলো ইনশাল্লাহ আপনি পেয়ে যান। ঠিক আছে, তাহলে আপনাদের আজকে তিন লাইন পড়া থাকবে, এই তিন লাইন ভালোভাবে শিখবেন। আমার এখানে কারেন্ট নাই তো এই জন্য ফোনেও চার্জ নাই, ইনশাল্লাহ ফোনটা বন্ধ হয়ে যেতে পারে, এজন্য আজকে আমরা এখানে ক্লাসটি শেষ করব। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।